আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব হাড়ের ক্ষয়রোধ কীভাবে প্রতিরোধ করা যায়। লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। দীর্ঘক্ষণ একই জায়গায় বসে থাকা যাবে না। 1 ঘন্টা বসে থাকলে অবশ্যই 10 মিনিট হাঁটতে হবে। দৈনিক 40 মিনিট, সপ্তাহে 5 দিন একটু জোরে হাঁটতে হবে। পুরুষের টেস্টোস্টেরন এবং মহিলাদের ইস্ট্রোজেন হরমোনের লেভেল অবশ্যই বাড়াতে হবে। ধূমপান এবং জর্দা জাতীয় খাবার অবশ্যই পরিত্যাগ করতে হবে। ক্যালসিয়াম, D3, K2 সমৃদ্ধ খাবার অবশ্যই গ্রহণ করতে হবে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার হচ্ছে দুধ, পনির, টক দই, কাঁটাযুক্ত ছোটো মাছ, সোয়াসিড, মটরশুঁট, কাজু বাদাম, কমলা লেবু, ব্রকলি, ঘনপত্রযুক্ত শাকসবজি ইত্যাদি। ভিটামিন D3 এর প্রধান উৎস হচ্ছে সূর্যের আলো। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট মাঝারি তাপে সূর্যের আলোতে থাকতে হবে। তৈলাক্ত মাছ, মাছের কলিজা, ডিমের কুসুম, দুগ্ধজাত খাবার ইত্যাদি। Vitamin K2, ferment food, ferment soya seed, ferment বাঁধাকপি, ফার্মেন্ট মিল্ক, চিকেন ব্রেস্ট, ডিমের কুসুম, পনির, গরুর মাংস, গরুর কলিজা, হাঁসের কলিজা ইত্যাদি খেতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি খাদ্য থেকে সংগ্রহ করা না যায়, তাহলে অবশ্যই সাপ্লিমেন্ট হিসাবে ওষুধ খেতে হবে। তা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। ধন্যবাদ।